আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য অসাধারণ একটি ভিডিও আজকে উপহার দেব আপনাদেরকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখবো সবচাইতে সেরা ক্যাটাগরির এবং অসাধারণ ডিজাইন সাত পিসের কম্বো প্যাকেজ, থ্রি ডি জগতের সবচেয়ে সেরা থ্রি ডি ডাইনিং সেটের প্যাকেজ আপনাদের জন্য আনলাম। এবং পাশাপাশি থ্রি ডি ডাইনিং সেটের সাথে আপনারা পাবেন ছয়টি চেয়ার কাভার। খুবই চমৎকার দেখতে, মোবাইলে যেমন দেখা যায় বাস্তবে আরও সুন্দর। ছয়টি চেয়ার কাভার পাবেন এবং একটি ডাইনিং। এই সাত পিসের অসাধারণ প্যাকেজ পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দেবে। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, দেখতেছেন একটা পর একটা সিরিয়াল আসতেছে। যেটা ভালো লাগে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। যদি কারো আরও ডিজাইন লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে অসংখ্য ডিজাইন দেওয়া হবে। যেটা ভালো লাগে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ক্যাশ অন ডেলিভারিতে। এবং ইচ্ছে করলে আমাদের এই ডাইনিংয়ের সাথে চাদর মেশিন করে নিতে পারবেন। এইখান চাদর দেখাচ্ছি, দেখেন অসাধারণ চাদর, থ্রি ডি প্রিন্টের থ্রি ডি চাদর, খুবই চমৎকার। প্রতিটি চাদর থাকবে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম ওজন। প্রতিটি চাদর থাকবে চার পিসের প্যাকেজ, প্রতিটি চাদর থাকবে চার পিসের প্যাকেজ। চার পিসের প্যাকেজের মধ্যে থাকছে একটি চাদর, দুটি অসাধারণ বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। প্রতিটি বালিশের কাভারে থাকবে সেন সিস্টেম, সেন দেওয়া এবং প্রতিটি কোল বালিশের কাভারে থাকবে দোনো কোল বালিশের দোনো পাশে খুবই অসাধারণ ফুল করা থাকবে। এবং এই চার পিসের প্যাকেজ মূল্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় চার পিসের কম্বো প্যাকেজ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখতেছেন এই যে গোলাপি কালার দেখা যায়, প্রতিটি চাদরের সাথে ম্যাচিং করে ডাইনিং সেট নিতে পারবেন। এবং প্রতিটি ডাইনিংয়ের উপরে আপনার যে পলি নিতে পারবেন, আমাদের কাছে ওয়াটারপ্রুফ পলিও আছে। প্রতিটি চাদরের কালার দেখতেছেন খুবই চমৎকার ডিজাইন এবং থ্রি ডি প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা কোনো কিছু উঠার কোনো সিন কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। মোবাইলে যেমন দেখতেছেন বাস্তবে আরও সুন্দর। দেখতেছেন কুশন কভার দেখা যাচ্ছে, অসাধারণ কুশন কভার, মাত্র একশো টাকা পিস। মাত্র একশো টাকায় অসাধারণ থ্রি ডি প্রিন্টের থ্রি ডি কুশন কভার পাবেন। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার ক্যাশ অন ডেলিভারি করি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন। যারা ঢাকার ভিতরে নেবেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।